বুক সেলফ, স্টিলের আলমারি কিংবা শোকেস এই ধরনের কিংবা কাচের আসবাবপত্র সেই সব জায়গায় থেকে দূরে অবস্থান করতে হবে। সেই সব জায়গা থেকে নিরাপদ স্থানে অবস্থান করতে হবে। বারান্দা, জানালার পাশে এইসব জায়গায় যাওয়া যাবে না। তাতে কি হতে পারে যে একটা ভবন ধসে পড়লে কিন্তু বারান্দা কিংবা জানালার সাইডটা থেকেই ধসে পড়বে, তাতে আপনি আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য এই জায়গাগুলোকে অ্যাভয়েড করতে হবে, লিফট ব্যবহারটাকে অ্যাভয়েড করতে হবে। এবং ভূমিকম্প যদি কোনো কারণে থেমে যায়, দ্রুত গ্যাসের লাইন, ইলেকট্রিক লাইন বন্ধ করে দিন। কারণ ভূমিকম্প থামার পরে আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার ভূমিকম্প হওয়ার একটা সম্ভাবনা থাকে, পসিবিলিটি থাকে। সেজন্য আপনি দ্রুত আপনার ইলেকট্রিক লাইন, গ্যাসের লাইন এগুলো বন্ধ করে দিন। গাড়িতে যারা অবস্থান করবেন তাদের করণীয় হচ্ছে যে গাড়িটাকে যদি আপনার গাড়িটা ওভারব্রিজের উপরে থাকে কিংবা উঁচুতল ভবন কিংবা এই ধরনের কোনো কিছুর রাস্তার পাশে, তো এখন আমাদের প্রতিটা রাস্তার পাশে উঁচুতল ভবন আছে কিংবা ওভারব্রিজ আছে কিংবা এমন জায়গা কিংবা ব্রিজে আছেন কিংবা নদীর কোনো কিনারার পাশে আপনারা আছেন, তো সেই জায়গা থেকে যত দ্রুত সম্ভব এমন কোনো জায়গায় অবস্থান করেন যে রাস্তার দুপাশেই চাষের জমি কিংবা ভরাট জায়গা, রাস্তা এবং রাস্তার পাশের জায়গাটা লেভেল, সেম লেভেলে। তা সেই সব জায়গাতে দেখা যাচ্ছে কি হয়, যেমন নদীর পাড়ে রাস্তাটা ধসে পড়ে গেল, গাড়িটাও সহ পড়ে গেলেন, ওভারব্রিজ ভেঙে ধসে পড়ে গেল, কিংবা ব্রিজের উপরে থাকলে ব্রিজ ধসে গেল, ভেঙে গেল, তো সেক্ষেত্রে গাড়িটা সহ কিন্তু আপনি নদীতে কিংবা ওভারব্রিজ থেকে রাস্তায় পড়ে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারেন। ভূমিকম্প থামার পরেও সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা গাড়ি আবার চালানো শুরু করবেন না, কিছুটা সময় অপেক্ষা করবেন, সেটা হতে পারে বিশ মিনিট, তিরিশ মিনিট, নিরাপদ স্থানেই অবস্থান করবেন। যারা রাস্তাঘাটে থাকেন, রাস্তাঘাটে অবস্থানকালে যদি আপনারা চেষ্টা করবেন সর্বপ্রথম যেটা, ঢাকা শহরে এরকম অবস্থান পাওয়াটা খুবই রিস্কি, খুবই ঝুঁকিপূর্ণ, তারপরে চেষ্টা করবেন যে আপনারা খোলা কোনো স্থানে গিয়ে অবস্থান করতে, যেমন উঁচু গাছপালা, তারপরে বৈদ্যুতিক খাম্বা যেসব জায়গায় আছে সেই সব জায়গা থেকে নিরাপদ কোনো খোলা জায়গায় আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। আহ আরেকটা বিষয় হচ্ছে যদি গুরুতর কোনো পরিস্থিতির সম্মুখীন হন, চেষ্টা করবেন যে প্যানিক না হয়ে ফায়ার সার্ভিসকে কল করার জন্য। ফায়ার সার্ভিসের কন্ট্রোল কন্ট্রোল রুমের নাম্বার হচ্ছে ওয়ান জিরো টু। এই নাম্বারটা নোট করে রাখবেন কিংবা সেভ করে রাখবেন। আর সবসময় মোবাইলে কিছু ব্যালেন্স রাখবেন, যাতে বিপদের সময় আমরা সেই মোবাইল থেকে গুরুত্বপূর্ণ জায়গায় জরুরি সেবায় ফোন করে অবগত করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে প্রচুর দোয়া করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। এগুলো প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর পক্ষ থেকে আসে, তা আমরা সর্বদা আল্লাহর আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে ডাকবো যে আল্লাহ আমাদেরকে এই ধরনের বিপদ, এই ধরনের ঝুঁকি থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে, সেই কামনা করতেছি। আরো অনেক কিছু আছে, আমি কিছু টিপস দিলাম।